আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে পল্লী উন্নয়ন একাডেমি নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2025। প্রতিষ্ঠানের নাম পল্লী উন্নয়ন একাডেমি। পদের সংখ্যা কিন্তু 54 জন। চাকুরির ধরন সরকারি চাকুরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। পদের নামগুলো হলো, পদের নাম হচ্ছে উপসহকারী প্রকৌশলী সিভিল, পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা থাকতে হবে। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম উপসহকারী প্রকৌশলী মেকানিক্যাল, পদের সংখ্যা আছে 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে মেকানিক্যালে ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা থাকতে হবে। এক্ষেত্রেও সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম ফটোগ্রাফার, পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। পদের নাম পশুপালন সহকারী, পদের সংখ্যা আছে 1টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। অনন্য যোগ্যতা সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম পোলট্রি অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা আছে 1টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম উদ্যান সহকারী, পদের সংখ্যা 1টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট দিয়ে আপনি আবেদন করতে পারবেন, কিন্তু সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম research ইনভেস্টিগেটর, পদের সংখ্যা আছে 3টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন এবং অন্যান্য যোগ্যতা তথ্য সংগ্রহ গবেষণা কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম হচ্ছে অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা আছে 8টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry operator, টাইপিংয়ে বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি থাকতে হবে 20 শব্দ। পদের নাম হচ্ছে হোস্টেল সহকারী, পদের সংখ্যা আছে 1টি। সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। পদের নাম হচ্ছে ক্যাফেটেরিয়া সহকারী, পদের সংখ্যা আছে 1টি। সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম রিসিপ্ট অ্যান্ড ডেসপ্যাচ ক্লার্ক, পদের সংখ্যা আছে 1টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম গাড়ি চালক, পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম হচ্ছে কার্পেন্টার, পদের সংখ্যা আছে 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্সে উত্তীর্ণ হওয়া লাগবে এবং 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম হচ্ছে ট্রাক্টর ড্রাইভার, পদের সংখ্যা আছে 1টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম হচ্ছে ক্যাফেটেরিয়া অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা 12টি। অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন।
পদের নাম হোস্টেল অ্যাটেন্ডেন্ট 4টি, পদের সংখ্যা হচ্ছে মালি 2টি। পদের নাম নিরাপত্তা প্রহরী 4টি, পদের নাম ডিশওয়াশার কাম ক্লিনার 1টি, পদের নাম বাবুর্চি সহকারী, পদের সংখ্যা 1টি। পদের নাম চৌকিদার কাম কুক, পদের সংখ্যা আছে 1টি। পদের নাম ক্যাটল কিপার, পদের সংখ্যা আছে 1টি। পদের নাম হচ্ছে পোলট্রি রিয়ারার। পদের নাম হচ্ছে অফিস সহায়ক, পদের সংখ্যা আছে 11টি। পদের নাম হচ্ছে ক্লাসরুম অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা আছে 1টি। আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর আবেদনের শেষ সময় হচ্ছে ১০ এপ্রিল ২০২৫ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকবেন all job news and education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।